আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটা হচ্ছে আমি প্রতিদিন সকালে যেসব কাজগুলো করে থাকি সেটা একটা নমুনা, যার জন্য প্রথমে সকাল সকাল ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে আমি রওনা দিলাম হচ্ছে ঘাসের জমিতে ঘাস কাটার জন্য। এবং ঘাস কাটার জমিতে যাওয়ার প্রথমে আমাদের একটা নদী পের হতে হয় এবং নদীতে এখন বর্তমান পানি নেই, যার কারণে হচ্ছে নদীর মধ্যে দিয়েই চলে গেলাম এবং আস্তে আস্তে চলে এলাম হচ্ছে ঘাসের জমিতে। ঘাসের জমিতে এসেই প্রথমে আমি হচ্ছে আম গাছের দিকে তাকিয়ে দেখলাম যে কোনো আম হয়েছে কিনা, কারণ হচ্ছে আমাদের ঘাসের জমিতে আমরা ঘাস লাগানোর আগেই আম গাছ রোপণ করেছিলাম এবং মাশাআল্লাহ আম গাছ অনেক বড় হয়ে গেছে এবং প্রতি বছরই মাশাআল্লাহ অনেক আম হয়ে থাকে। কিন্তু এই বছরটায় আমাদের এলাকায় কোনো গাছেই সেমন একটা আম হয় নাই এবং আমাদের বাগানেও আম হয় নাই। তবে একটা কথা জানিয়ে রাখা ভালো যে ভাই, আমরা যে আজ ঘাসের জমিতে ঘাস লাগিয়েছি তার আগে থেকেই পরিকল্পনা ছিল যে আমরা এখানে আম গাছ রোপণ করবো এবং আম গাছের মাঝ ফাঁক ফাঁক দিয়ে আমরা হচ্ছে ঘাস লাগাবো। তবে আম গাছটা একটু ফাঁকা ফাঁকা লাগাইছি, কারণ হচ্ছে ঘাসের জমিতে যাতে ছায়া কম পড়ে, কিন্তু ঘাসের জমিতে যাতে ছায়া হয় তাহলে ঘাস বেশি একটা ভালো হয় না, যার কারণে আমরা হচ্ছে আম গাছটা একটু ফাঁকা ফাঁকা রোপণ করেছিলাম। এর মধ্যে হচ্ছে আমাদের ঘাসের তেমন একটা ক্ষতি হয় না, কারণ হচ্ছে আমরা প্রতি এই মাসেই 2-3 বার করে সেচ দিয়ে থাকি ঘাসের জমিতে এবং সার ভালো মতো সার প্রয়োগ করি। তবে ঘাস জমানোর ক্ষেত্রে প্রতি এই জমিতেই হচ্ছে ভালো মতো সার প্রয়োগ করতে হয়। তা এর মধ্যে হচ্ছে ইউরিয়া সার এবং ডিআইবি, তার মধ্যে কিছু সালফার দিলে হচ্ছে ঘাসটা ভালো হয় এবং ঘাসের জমিতে নিয়মিত সেচ দিতে হয়, কারণ সেচ ছাড়া হচ্ছে ঘাস ভালো হয় না। যত পানি পাবে তত ঘাস ভালো হবে। এর মধ্যে হচ্ছে আমি অনেক ঘাস কেটে ফেলেছি। আজকে আমরা হচ্ছে এক বোঝা ঘাস নিয়ে বাড়ি যাবো এবং এর মধ্যে দেখলাম যে ঘাস কাটা আমার শেষ হয়ে গেছে এবং অনেক গরম পড়েছে, যার কারণে হচ্ছে শরীর একটু ক্লান্ত লাগতেছিল। এর মধ্যে একটু রেস্ট নিয়ে আমি ঘাসটার বোঝা মাথায় করে চলে যাবো বাড়ির উদ্দেশ্যে। বাড়ি গিয়ে ঘাসগুলো কুচি কুচি করে কেটে গরুর খাওয়া দিতে হবে। তবে আরেকটা কথা জানিয়ে রাখা ভালো যে ভাই, এই ঘাসের জমিতে আম গাছ রোপণ করলে তেমন একটা ঘাসের ক্ষতি হয় না। তবে আপনাদের এই জমিতে আপনারা হচ্ছে ঘাসের পাশাপাশি আম গাছ রোপণ করবেন, তবে আপনাদের লাভজনক হবেন, কারণ হচ্ছে আম গাছ থেকে আমও পাবেন এবং এর মাঝ থেকে ঘাসও কাটতে পারবেন। তবে আম গাছটা একটু ফাঁকা ফাঁকা হলে ভালো হয়ে থাকে। এর মধ্যে হচ্ছে আমি ঘাস কেটে বাড়ি চলে এসেছি এবং বাড়ি এসে হচ্ছে ঘাসগুলো বোঝাটা রেখে আমার এখানে বটি আছে, বটি দিয়ে কুচি কুচি করে ঘাসে গরুর খাওয়া দিতে হবে এবং আজকে আমাদের সকালে এটাই কাজ পরিপূর্ণ করতে হবে। আরেকটা কথা হচ্ছে ভাই, আমাদের এলাকায় অনেক দিন যাবতই তীব্র গরম পড়তে হয়, কারণ অনেক দিন যাবতই বৃষ্টি নেই, যার কারণে তীব্র গরমে জীবনটা তেমা তেমা হয়ে যাচ্ছিলো। তবুও আমি সকাল সকাল গেছিলাম ঘাস কাটতে। ঘাস কাটতে সকাল সকাল গিয়েও শরীরে অনেক ক্লান্ত হয়েছে, কারণ গরম সকাল থেকেই পড়া শুরু হয় এবং এর মধ্যে হচ্ছে ঘাস কেটে এসে শরীরে অনেক ক্লান্ত লাগতেছিলো। তার মধ্যে হচ্ছে ঘাসগুলো কুচি কুচি করে কেটে আমার একটু ছায়া রেস্ট করতে হবে। এর মধ্যে হচ্ছে ঘাস কাটা প্রায় শেষের দিকে চলে এসেছে এবং এর মধ্যে হচ্ছে আমার সবচেয়ে প্রিয় আমার যত্ন করা খাসিটি এসে ঘাস খেয়ে গেল এবং ঘাস কাটা শেষ করে আমি হচ্ছে এক গামলা ঘাসটা গরুর খাবার দিয়ে আমি ছায়া চলে যাবো। ছায়ায় সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।